আবারও বহু বছর পর এক হলো সূর্যদীপা। Starjalsha র অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো অনুরাগের ছোঁয়া। একের পর এক টুইস্ট এনে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে সূর্যদীপার গল্প। কতবারই না তাদের আলাদা হওয়া, এক হয়ে যাওয়ার মধ্যেই যেন লুকিয়েছিল অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের গল্পে দেখা যায় অসংখ্য টানাপোড়েনের পর সূর্যদীপার মধ্যে অশান্তি দূর হয়েছিল। দুই মেয়েকে নিয়ে সুখের সংসার গড়ার স্বপ্ন দেখে তারা দুজন। কিন্তু এমন সময় বাদ সাধল বন্যা। কারণ আকস্মিক বন্যার জলে ভেসে গেল তাদের ছোট মেয়ে রূপা। মেয়ের জন্য অকুল দীপা তন্ন তন্ন করে চারিদিকে খুঁজতে লাগলো তাকে। আর সেই সময় দূরত্ব বাড়ল তার অপর মেয়ে সোনার সঙ্গে। আর ধারাবাহিকের এখনকার পর্বে দেখা যায় মায়ের প্রতি তীব্র অভিমান জমেছে সোনার। শুধু অভিমান বলা ভুল, সোনা যেন দীপাকে এক প্রকার ঘেন্না করে চলেছে। বাবাকে নিয়ে সে এখন আলাদা হয়ে গিয়েছে। সেনগুপ্ত বাড়ির সঙ্গে যোগাযোগ নেই সূর্যের। চারুকে বানাতে চাইছে তার নতুন মা। দীপাকে মুছে ফেলছে অনায়াসেই। ঠিক এমন সময় গল্পে আসে একেবারে নতুন মোড়। একই শহরে বাস করতে থাকে সূর্য, সোনা, চারু আর দীপা। অদ্ভুতভাবে চারু সুটকেসের সঙ্গে বদলে যায় দীপার সুটকেস। আর সেখান থেকেই চারুর সঙ্গে বন্ধুত্ব হয় দীপার। সোনাকে এক দেখায় চিনে নেয় মায়ের মন। সোনাও চিনেছে তার মাকে, কিন্তু তীব্র ঘেন্না দেখিয়ে তাকে ছিটকে ফেলেছে সে বারবার। এরপর দেখা যায় সোনার বাড়িতে এসেছে দীপা, আর সেখানেই দেখা হয়ে যায় সূর্যের সঙ্গে। অবশেষে বহু বছর পর এক হয়েছে সূর্য ও দীপা। দীপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। সেদিন ছিল সোনার জন্মদিন, আর তখনই দীপা সূর্যকে জানায় সে এক দেখায় সোনাকে চিনতে ভুল করেনি, তাদের মেয়ে কত বড় হয়ে গিয়েছে। গোটা বিষয়টা দেখে অবাক হয়ে যায় চারু। সে জানতো না দীপা সূর্যের আগের স্ত্রী। সূর্য আর দীপার কথার মাঝে সোনা বলে ওঠে, না, এই মহিলাটা আমার মা হতে পারে না। তো বন্ধুরা, এবার কি মা ও মেয়ের সব ভুল বোঝাবুঝি মিটে গিয়ে আবারও এক হবে সূর্যদীপার পরিবার? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেলাইকানে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।